মা দেখো, আজকে আমার স্কুলে ইনভিটেশন কার্ড দিয়েছে।
ইনভিটেশন কার্ড দেখি। হ্যাঁ, তোমাদের তো সবাই পেয়ে গেছে, তুমিই পাওনি। এটা দুষ্টুদের স্কুলের invitation card, annual concert.
দেখো মা আজকে আমাকে
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো কি নিয়ে এসে স্কুল থেকে ফেরার সময়, বলছি ওই ফ্রুট ললিপপগুলোর খুব পছন্দ, কিন্তু ওগুলো ছিল না, সামনের দোকানটাতে থাকে না। তো এইটা গিয়ে আবার নিয়ে এলাম। ওভাবে খোলে না, আমি খুলে দেবো। কতক্ষণে খাবে? আমি বললাম বাড়ি চলো, বাড়ি গিয়ে হ্যান্ড ওয়াশ করবে, তারপর হাত টাত ধুয়ে দিয়েছি। দেখ ওইদিকে খোলে না, আমাকে দাও আমি খুলে দিচ্ছি। আজকে ও স্কুল থেকে ইনভিটেশন কার্ড পেলো, কালকে সবাই পেয়েছে, কাল যেহেতু ও যায়নি ওর জন্য ও পাইও নি। তো ওদের দেখলাম যে দিক থেকে ওদেরকে মানে ছুটির সময় আমরা রিসিভ করি, পিক করি ওকে যেখান থেকে, তো দেখলাম ওই জায়গাটাতে পুরো ওদের মানে ইয়ে হচ্ছে মনে হয়, সেট করবে, বাঁশ টাস বাঁধছে। দাও, ওভাবে খোলে না, এটা সিস্টেম আছে, এটা এখানে খোলে। সব কিছুকে আর গায়ের জোরে ধরো ধরো খোলো ঠিক। এই যে র্যাপারটা ডাস্টবিনে ফেলবে, নইলে ওখানে রেখে দাও। আমাকে দাও র্যাপারটা, তোমাকে ফেলতে যেতে হবে না ডাস্টবিনে, দাও। কেমন খেয়ে দেখো তো, ভালো? এগুলো দিতেও ভয় লাগে। কেমন খেতে?
ভালো।
ভালো, যাও। এই দেখো ওদের অ্যানুয়াল কার্ডটা, তোমাদেরকে দেখাই ভেতরটা একটু, আমিও দেখিনি এখনও। এই দেখো কার্ডটা। আজ আমাদের রাস্তা একটু দেরি হলো, একজনের জন্য ওয়েট করছিলাম, সে তার বাচ্চা আসেই না আসেই না, খেলেই চলেছে। এই যে তোমাদেরকে আগে দেখালাম, আমি এখনও দেখিনি। Annual concert, rise and shine, the world is mine. 19th হবে, 19তেই হয় প্রতি বছর, আর 28 থেকে ওদের ছুটি, ক্রিসমাস ছুটি, 5টার সময়, সন্ধ্যা 5টায় হবে। সন্ধ্যা 5টায় বলে শুরু হতে হতে 5:30 6টা বেজেই যায়। ভালো, এটা বেশ ভালোই লাগে দেখতে, ওরা প্রোগ্রাম করে। দুষ্টু তো দুটো ডান্স আছে, চারটে চারটে বলছিল, আমার মনে হয় কমিয়ে দিয়েছে, কেন কি টাইমটা অনেক কম তো, শর্ট টাইম থাকে। দেখা যাক, চলো তোমাদেরকেও তো অবশ্যই দেখাবো। সেটারই এখন জোর কদমে প্র্যাকটিস চলছে। আমার টেনশন ছিল যে স্কুলে গেছে, শরীরটাও তো ঠিক নেই ওর, জানোই পেটটা খারাপ ছিল, তো ওটাই আমি সারাক্ষণ স্কুলে ছিল ঠিকই, কিন্তু আমার টেনশন ছিল খুব। তো যাই হোক, কিছু হয়নি। যখন বেরোলো আমি জিজ্ঞাসা করলাম, তো বললো না কিছু হয়নি। চলো রাখি, দেখি এবারে একটু আজকে প্র্যাকটিস করাতে হবে জোর কদমে। ডান্স ক্লাসে নাচও কিছুই হচ্ছে না, করতেই চাইছে না, সেইগুলো কাজ একটু আমাকে করাতেই হবে ভালোভাবে। আজকে আমি আমার ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে এসেছি, বের করে রোদে দেওয়া দরকার ছিল, কিন্তু হঠাৎ করে বের করে গায়ে দিয়েছি। দুষ্টু তো গায়েই রাখে না, আমি দিয়ে এসেছি রোদে, পরে গিয়ে একবার পাল্টে দিয়ে আসবো।
আজকে দুষ্টুকে ক্লাস থেকে বের করেই দেখলাম সোয়েটার খোলেনি, ভেতরে তো উলিকট পড়েছিল, তো ওই জন্য ক্লাস থেকে বের করে টোটোতে বসিয়ে আমি আগে সোয়েটারটা খুলে দিয়েছি। মানে এতগুলো পরে থাকতে পারবে না। ও নার্সারি ক্লাসের ম্যাম বেরিয়ে বলছেন সব খুলে দিয়েছে, আমি ড্রেস চেঞ্জ, আমি বললাম হ্যাঁ, অ্যাকচুয়ালি উলিকটটা ভেতরেই পড়েছিল। ফিনিশড। আজকে অরেঞ্জ দিয়েছিলাম ওকে টিফিনে, অরেঞ্জ নিয়ে যাবে বললো, দাও বাবা। জলও খায়নি, একটুখানি জল খেয়েছে, এতটা জল দিয়েছিলাম, অল্প একটু খেয়েছে। স্কার্ফটা কোথায় এবার দেখি, এই যে প্রত্যেকটা দিন ব্যাগের ভেতর থেকে আমাকে স্কার্ফ বের করতে হয়, আর ব্যাগটার ভেতরে না সে গুড়ি গুড়ি ইয়েগুলো। কী হলো,
জানো পায়ে খুব রক্ত বের করে দিয়েছে অনেকটা,
পায়ে রক্ত বের করেছে মিষ্টু? চলো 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 দেখি দেখি দেখি, এগুলো আমি পরে নেবো।
লাল রক্ত পড়ে, লাল রক্ত,
তো রক্ত তো লালই হয়, সবুজ হয় কি? চলো
মানে জানো অনেকটা রক্ত বের করে দিয়েছে, পা থেকে দুটো আঙুলে রক্ত বের করে দিয়েছে।
চলো দেখছি। ও পায়ের কাপড় খুলে দিয়েছে, কি বানিয়েছে নিজেকে? ওর ঠাকুমার নাইটিটাতে পুরো রক্ত, ইস, মানে আমার দেখে গাটা কেমন ইয়ে হয়ে গেল। কেন কি জানি এই যে এই পাটা, যে পাটা নখ উড়িয়ে দিয়েছে, কেন যে এত কামড়ায় বুঝি না। কি রে দেখো, জিজ্ঞাসা করো, অতক্ষণ থেকে আমি জিজ্ঞাসা করছি ওকে কি হয়েছে, তুমি কামড়েছো কেন, কি হয়েছে, কিছুই বলে না। চলো ওর মুখটার পাট আমি ভালো করে ধোয়াবো, কাপড়টাও পাল্টে দেবো। কী যে করি না, কেন যে এরকম করে বুঝতে পারি না। এত তো প্যারেট আছে, কেউ তো এরকম করে না, ও কেন এরকম করে, শুধু পাটা কামড়ে দেয় কেন? মিষ্টু শোনা আমার, কেন এরকম করবো বাবা, আমার একটুও ভালো লাগে না এরকম করতে। আমি ব্ল্যাঙ্কেট, আমাদের একটা ব্ল্যাঙ্কেট, একটা চাদর থাকে, বেড কাভার, বেড কাভারটা রাখি দুষ্টুর জন্য, ঢাকা খুলে দেয়, ব্ল্যাঙ্কেট খুলে দেয়, রাখে না, আমি ওইটা দিই রাতে ওকে, ওইটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওইটা দাও।
এবার এতগুলো তোলার আছে, ওই দুটো জানালায় একটু করে রোদ আসে, এবার জানালাগুলোতে কাড়াকাড়ি পড়ে যায়, বালিশগুলোকে রোদে দিতে হবে, কতবার ছাদে যাবো আসবো, আর ছাদে আগে তাও ফেলে দিয়ে আসতাম, এখন তো সেট।
হুম। কত আর কত যাবে।
এবারে দুদিকে সে, তাও আজকে খাটটা টেনে আমি ব্ল্যাঙ্কেটটা আবার রোদে দিয়ে এলাম, আমি বললাম দিয়ে আসি, বের করে রোদে দিইনি, ডাইরেক্ট গায়ে নিতে শুরু করেছি।
সে তাও তো ইয়ে নেই, রোদ নেই। দিয়ে এলে আর এত ভারীটা উপরে উঠানো মুশকিল।
আমি তাও নিয়ে যাই, কি করব, উপায় তো নেই।
নিয়ে যাও,
হ্যাঁ আমি তাও নিয়ে যাই,
ভারী লাগে বাবাগুলো।
কি করা যাবে বলো, না করলে কি করে হবে।
হুম।
চলো তোমার পায়ের কাপড় পাল্টে দিয়েছি, আর এরকম করবে না, ঠিক আছে? তুমি না গুড গার্ল, এরকম করতে নেই, ছি, ওরকম করে পা খোটে কেউ? দুষ্টু চটি পরে।
মানে আমার বল কালারটা নিয়ে পুরো ড্রয়িং করবো।
চলো, না না ড্রয়িং না, ঠিক আছে 5 মিনিট টাইম দিলাম। দেখো ওর কাপড় পাল্টে দিয়েছি, যা অবস্থা করেছিল না, এই পাটা, এই পাটা রক্তে ভর্তি।
মা এটা আমার কালার, এটা আমার কালার।
একদম বাঁধাকপি জল নাকি না বেরিয়েছে জলটা?
বলছি না না, আমি অল্প জল দিয়েছিলাম, আমি যদি ধরিয়ে
কত জল দিয়েছিলে তাই বলো, স্যাঁচা স্যাঁচা করছিল।
কালকে দাদা কি বলছিলে শুনেছো কথাটা তুমি?
কি কথা?
বলছে তোমার আমার বউয়ের এতদিন গলা ছিল না, এতদিন তোমার
কি হচ্ছে রে?
কালকে কাঁদছিলি সানি দাদা কোলে নিয়েছিল বলে, আর আজকে নো কান্না, নো কান্নাকাটি। হ্যাঁ, তা কালকে কাঁদছিলি কেন? চল প্র্যাকটিস করবি নাচটা, চল চলো চলো চলো। ফার্স্ট প্রণাম, প্রণাম করেছো? প্রণাম করেছো? ঠিক আছে।
ক্রম 1 2 3 ক্রম থে ক্রম থে ধা।
ক্রাম থেই ধানা, ক্রাম থেই ক্রাম থেই ক্রাম থেই, তিনবার হবে তো, তিনবার তো হলো না। থেই ক্রাম থেই ক্রাম থেই ক্রাম থেই, 1 2 3, তিকধা তিক দিক থেই ক্রাম থেই ক্রাম থেই ক্রাম থেই, 1 2 3, তিকধা তিক দিক থেই ক্রাম থেই ক্রাম থেই ক্রাম থেই ধা ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তে তে ধিন। হাত ঠিক হচ্ছে না, হাত ঠিক হচ্ছে। ক্রাম থেই 1 2 3, আর একটু স্পিডে হবে, লয়টার একটু স্পিড। 1 2 3, তিকধা তিক দিক থেই ক্রম থেই ক্রম থেই ক্রম থেই, 1
1 2 3,
থেই ক্রম থেই ক্রম থেই ধা। হলো না। তিকধা তিক দিক থেই ক্রম থেই কথেই কথেই কথে। তো ধা তারপরে কি আছে? তো সেটা কি? ধা ধিন ধিন ধা না তিন তিন, হাত ঠিক করবি। তে টে ধিন ধিন ধা তিকধা তিক দিক থেই ক্রম থেই কথেই কথেই কথে, স্পিডে হবে। তিকধা তিক দিক থেই ক্রম থেই কথেই কথেই কথেই, তিকধা তিক দিক থেই ক্রম থেই কথেই কথেই কত ধা।
ধিন ধিন।
খুব হাওয়া দিচ্ছে, ওকে বেশি বাইরের দিকে রাখিস না দুষ্টু, খুব হাওয়া দিচ্ছে, ছাড় চল। তো নাচ কিছু প্র্যাকটিস করলো না, দেখো বলছে না করবো না, ভালো লাগছে না, কী যে করি না মেয়েটাকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ থাকো বাবা থাকো, তোমার আমি আড়াল করে দিয়েছি খাঁচাটা, হাওয়াটা আসছে তো, জানলাগুলো আমি বন্ধ করে দেবো। আর ওখানে চেঞ্জও করতে পারিনি, ওইদিকে গেলাম, কে কিছু বলছে একটা মিষ্টু। এটাকে প্র্যাকটিস করাতে করাতে আমার এখনও হয়নি, টিফিন বক্স সব পড়ে আছে। আর কি হাওয়া দিচ্ছে, মারাত্মক হাওয়া দিচ্ছে। কি হয়েছে বলো? কিছু একটা বলছে ও। কি হয়েছে আমার শোনা, দেখি কি বলছে, কি বলছে দেখি মিষ্টু। কি হয়েছে বাবা? মিষ্টু, আমার মিষ্টু কি করে? ওকে ভয় পাবি না, ওকে ভয় পাওয়াবি না দুষ্টু। শোনা, তুমি আজকে যেটা করেছো খুব খারাপ করেছো বাবা, আর কোনোদিন এরকম পাটা করো না। আগে একদিন করেছিল বাবারে, সেদিন তো মারাত্মক অবস্থা করেছিল, গলা টলা একেবারে। আর করবে না কোনোদিনও, ঠিক আছে? আর কোনোদিনও করবে না, ঠিক আছে? ঠিক আছে চলো। তুমি আমার সোনা মেয়ে না, তুমি গুড গার্ল।
আমিও গুড গার্ল।
তুমি তো পচা গার্ল।
না না, গুড গার্ল।
তুমি তো শুধু কান্নাকাটি করো।
ধি না না তি না ধা ধি না না তি না ধা ধি না না তি না ধা ধা গে না গে না গে তি
বাবা, যখন ডান্স করাতে বসাই তখন তোমার প্র্যাকটিস হয় না, আর এখন তোমাকে চান করিয়ে এখন বসিয়ে রেখেছি, তাতে তোমার ধাদি না নাতি না হচ্ছে। যখন প্র্যাকটিস করে দেখলাম তখন হলো না কিছুই।
ধা গে না গে না গে ধি না ধা গে
ঠোঁটগুলো একদম টেনে টেনে চামড়া ছাড়িয়েছে, পুরো একেবারে রক্ত মুখ করেছে। এইটাও আজকে রক্ত মুখ করেছে বদমাসটা, এইটাও আজকে, এটা তো অভ্যেসই হয়ে গেছে।
ধা গে ধা গে না গে না গে ধি না ধা গে না গে না গে ধি না।
যাও ঠাকুরকে ফুল দিয়ে এসো, ঠাকুরকে ফুল দিয়ে এসো, যাও। আমি ফোন চার্জে বসিয়েছি, সুইচ দিইনি, কি মজা। হা হা হা। যাও চার্জে বসিয়েছি ফোন, সুইচ দিইনি, কতক্ষণ আগে বসিয়েছি। অল্প ফুল আছে, সবাইকে একটু একটু করে দেবে। এত সুন্দর আজকে রোদটা দিচ্ছে, কিন্তু একটুও হাওয়াটা লাগছে, আসছে একটুও হাওয়া, মানে রোদটা লাগছে না, হাওয়াটা বলছি বাবা, এত হাওয়ার দাপট। আমার আবার ওপরে ব্ল্যাঙ্কেটটা আছে, সেটাকে আনতে হবে। চলো ওইটাকে নিয়ে যাই একটু, না ব্ল্যাঙ্কেটটা নিয়ে চলে আসবো। চলো। কি ঠিক আছে, ওখান থেকে এক চুল নড়বে না, আমি আসছি। কাল এতবার দুষ্টু আসতে আসতে, চলো আসতে যাবে একদম। কাল এতবার ওপর নিচ ওপর নিচ করেছে না আমাকে ছাড়াই, আমার ভীষণ ভয় করে। এই সিঁড়িগুলো না বড্ড মাঝেরগুলো তেল তেলে আর উঁচু উঁচু, কোনো ঠিক নেই সিঁড়ির। চলে গেছে ছাদে। রোদে চলো, চলো রোদে রোদে। আমলা খাবে না, আমলা আমি এক জায়গা করে দিয়েছি, দু জায়গার আমলা। আজকে রোদটা এত সুন্দর। আর নেবে না, আর নেবে না, ওখানে নেই। এই রোদে আয় রে, ওখানে গেছে আবার। রোদে আয়, আমলা দিতে গেছে। দুষ্টু আয়। তুমি ঢাকা নেবে কি? আমি এবার এটা নিচে নিয়ে যাবো, চলো অনেক দেরি হয়েছে, খাওয়াবো।
নেবে।
দাঁড়াও আগে আমি ব্ল্যাঙ্কেটটা রাখি, তারপর টিভি টিভি করবে। ওদিকে সরো সরো, ওদিকে সরো, ওদিকে সরে যা, ওদিকে চলে যা, লেগে যাবে, ওদিকে চলে যা। আমাকে ব্ল্যাঙ্কেটটা রাখতে দে এটা ওর জায়গায়। এটার উপর শোবে না, তোমার তো খারাপ অভ্যেস, এটার উপর শোয়া, লাফালাফা করবে না। আজ আমার মিষ্টু দুষ্টু দুজনের খাওয়া হয়ে গেছে। এদিকে একজন, এই যে টিভি, এটাকে মুখ ধুইয়ে নিয়ে এলাম। এটাকে খাওয়ার পর বাইরে বেসিনে নিয়ে যাই মুখ ধোয়াতে। হুম হুম। আর পাটা কোনোদিনও করবে না তো, দেখছে আমাকে। চলো এবার যাও তোমার বাড়িতে চলে যাও, তারপরে আমি সব রেডি করে দিচ্ছি। দিদির একটু হাতটা মুখটা ধুয়ে নিয়ে, আর তোমাদের নিরামিষ পুরো। দুষ্টুর হয়েছিল পোস্ত, কাঁচা কলা সেদ্ধ, আমাদের ডাল থেকে একটু ডাল দিয়েছি, পাঁপড় ভাজা, মিষ্টুরও তাই খাবার। আর আমাদের বাঁধাকপি হয়েছে, নিরামিষ শিম চচ্চড়ি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা। এই হচ্ছে আজ আমাদের রান্নাবান্না। তোমাদের কাছে আমি রান্নাবান্না দেখাইনি না, ভুলেই গেছি আসলে, এত দেরি হয়ে গেছিলো না এই দুটোকে খাওয়াতে খাওয়াতে, যে কখন খাওয়াবো কখন খাওয়াবো। এখন কটা বাজে দেখো, 3টে বাজতে 5।
একটু কথা বলবো।
তুমি শো শো।
তুমি শো।
3:20 বাজে, এখনো খাইনি, গেছি এটা থাবড়াতে হবে এখন। 3:20 বাজে, চিন্তা করো। I close করো। ঘুমাবো না, কিছুই করবো না, কত কিছু হবে এখন তার নেই ঠিক। I close করো, I close করো, ক্লোজ your eyes. না, ওপেন your eyes এখন হবে না, এখন ক্লোজ your eyes হবে।
তাহলে বিকেলে।
দুষ্টু কথা বললে আমি চলে যাব।
মা, তাহলে বিকেলে।
আমি কথা বললে চলে যাবো, আমি বলে দিচ্ছি।
ঠিক আছে মা।
ঘুমাও, তোকে ঘুম পাড়াতে পাড়াতে আমি ঘুমিয়ে যাবো।
হ্যাঁ।
সহজে ঘুমাবে না, তো মুশকিল ওকে ঘুম পাড়ানো। করছে করুক, আমি খাই গিয়ে। 3:25। ওই খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে এখন খেল, যত পারিস মনে সুখে খেল। আর দিদি এখন ঘুমাক, না ঘুমিয়ে সারা দুপুর বাদ দিয়ে সন্ধ্যাবেলা ঘুমানো। দুই বোনে তোমরা সমান হয়েছো, খাবার না খেয়ে খেলা হচ্ছে এখন। মিষ্টু, মিষ্টু, খাবারটা খেয়ে না শোনা, পরে খেলা করবে। ওর কথা কে শোনে। আমি রান্নাঘরে এলাম, দুধ বসিয়েছি দুষ্টুর জন্য এটাতে, আর ওটাতে এমনি দুধটা। রেখাদি ফোন করেছিল, রেখাদি আসবে 7টার সময়। দুষ্টুটা এত দেরিতে ঘুমালো না, 4টের সময় গিয়ে ঘুমালো, তাও মনে হয় 4টের সময় ঘুমায়নি, তারও পরে ঘুমিয়েছে। এত বদমাশি করছিল, ঘুম পাড়াতে পাড়াতে না আমার অবস্থা খারাপ হয়ে যায়। ডেকে এলাম, উঠছে না, এখন প্রায় 6:25 বাজে। মিষ্টুটাকে খাওয়াতে বসেছি, মিষ্টুটাকে খাওয়ানোর আমার এক জ্বালা হয়েছে, কিছুতেই খাচ্ছে না, বাটি চামচ নিয়ে খেলবেও খাবে না। আমিও ছেড়ে দিয়েছি আজকে, তুই যত পারিস খেলে নে। এখন ওকে আমি খাঁচায় রেখে এলাম, আর দুষ্টুর জন্য এলাম দুধ গরম করতে হবে, দুধ মুসলি খাওয়াবো। যাই রেখাদির আসতে দেরি আছে, আমি তো তখন যতটুকু হয় ততটুকু করি, দেখি। বলে না বসে থেকে লাভ নেই, ওর জন্য অন্তত ঘুমাচ্ছে ঘুমাক, গিয়ে আবার ডাকবো। খাবারটা তো রেডি করে নিই। দুষ্টুর মুসলি রেডি করে দিয়েছি, একটু গরম থাক এখানে, তারপর ওকে গিয়ে দেখি। এটা আমার গরম হয়ে গেছে, ঢাকাটা কই গেল? কোথায় যাচ্ছ? আমি খাবারটা নিয়ে আসছি তো, অনেক দেরি হয়েছে। দুষ্টু, কটা বাজে? 7টা বাজতে 5, এখন উঠলো। দুষ্টু ঘরে যাও, সোয়েটার পরো, আমি সব রেখেছি, সোয়েটার পরো, আমি খাবার নিয়ে আসছি। এখন উঠলো, আবার এই দরজাটাকেও খুলে রেখে দিয়েছে ঠান্ডার মধ্যে। আজকে তাও মনে হচ্ছে একটু সন্ধ্যাবেলা ঠান্ডাটা কম। বাবারে বাবা, দুদিন থেকে যা চলছিল। ঝাঁঝরি আছে, ঝাঁঝরি নিতে পারতে, ওইদিকে আছে। তেলটা একটু গরম হতো। লুচি লুচি ফুলকো লুচি একটুখানি ফুলেছে, আসলে তেলটা আরো গরম হতো। আর
গরম হতো, হ্যাঁ, ওই জন্য ফুলে না।
কি করা যাবে, দুঃখ করো না, দুঃখ করো না, ঠিক আছে? পরেরগুলো ফুলবে না, পরের লুচিগুলো ফুলবেই না, এবার ফুললো।
আধ ঘন্টা 1 বুঝতে হবে বলতে আটাটা বুঝলে, তাহলে ভালো হয়।
হুম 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 হুম
সঙ্গে সঙ্গে করে না, এইটা তাহলে মাখবো। এবার এই আমার 7টার সময়, এগুলো 8টার সময় দিয়ে করি না, এখন লুচি দাও, লুচি নরম না, মা ভিজিয়ে রাখলে ভালো থাকে।
হুম।
কি
আমি লুচি বানাচ্ছি আবার এই যে রেখা দিন।
ফোন তুমি?
আমার দ্বারা আটার প্রোডাক্ট এইসব জিনিস বানানো টানানো হয় না, আমি রুটি বানাতে পারি না ঠিক মতো। তবে তুমি এর পরের বার যখন করবে ঝাঁঝরি নেবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
ঝাঁঝরি নেবে, ঝাঁঝরি ছাড়া এখন খুন্তিতে নিয়েছো, আমিও আর দিচ্ছি না।
হ্যাঁ, ফুলছে ফুলছে ফুলছে। দেখো আর করবো কি?
হুম, কটা হয়েছে? করে দাও।
10টা হয়েছে, 10টা 10টা হয়েছে।
ওইখানে আর আছে কি মাখা?
হ্যাঁ,
মাখা আছে তো করে দাও, কটা মতো আছে, অতটা করো না,
ওটা আটা
নিয়ে এসো।
কাকিমাকে দিতে খাবার। কেমন হয়েছে?
ভালো আছে।
ভালো হয়েছে?
ভালো হয়েছে?
হ্যাঁ,
হুম, খাও। ও এমনিই ভালোবাসে, ওটার সঙ্গে আর কিছু নেবে না, ও এমনিই ভালোবাসে খেতে।
লুচি সবাই। হ্যাঁ, সেটা লুচি।
দুষ্টু টিফিন বক্স এই দুপুর থেকে পড়ে আছে, ধোয়াই হয়নি। বই খাতাগুলো নিয়ে এসেছো? ঠিক আছে, এবার দয়া করে বসো, 8টা 20 হয়ে গেল। হ্যাঁ আমি আসছি, তোমাকে জল খাওয়াবো। দিদি আগে বসুক, দেখি কতক্ষণে ওনার মুহূর্ত বার হয়।
দাঁড়াও দেখি,
দেখো
এটা দেখি তারপরে দেখি
বেগুন ভাজা দিয়ে দেবো? ঠিক আছে।
ওইটা কি চিলড্রেন্স হয়? চিলড্রেন্স হয় আমি তো পাবো না।
না না না, হবে না, তুমি বললে তো হবে না, যেটা আছে সেটাই হবে।
আজকে চেক করে দেবে।
কোনগুলো চেক করিনি?
এইগুলো
ঠিক আছে, আর গ্লাভসগুলো ঘরে রেখে এসেছিলে, গ্লাভসগুলো নাও।
Thank you মা।
Welcome. Right হ্যান্ডেডটা পরো না, কেন কি তুমি লিখবে তো, গ্লাভস পরে লিখতে পারবে না, হ্যান্ড রাইটিং বাজে হবে। লেফট হ্যান্ডেডটা পরে নাও, ঠিক আছে?
এই রাত্রিটা
হ্যাঁ পরে নাও। 8:25, আর 8:25, আর তুমি এখন পড়তে বসছো। এখন 8:25-এ তোমার পড়াশোনা শুরু। এই তো হচ্ছে পড়ার টাইম। নাও বের করো, স্কুলে কী আছে বের করো। কি জল খাওয়াবো তোমাকে?
খুলে
তোমাকে অনেকক্ষণ জল খাওয়াইনি, সারা দুপুরটা তো বিকেলবেলার খাবারটা তো বাটি চামচ নিয়ে কাটিয়ে দিলে খেলা করে।
মামাকে একটা জল দাও
চলো এবার এটা দিদিটাকে একটু দেখি। গ্লাভসটা রেখে দাও, ডান আমি কি বললাম, লেফট হ্যান্ডেডটা পরো, রাইট হ্যান্ডেডটা রেখে দাও। গিয়ে খেলতে শুরু করে দিয়েছি গ্লাভস নিয়ে, কি করবো, মাথা খারাপ হয়ে যায় আমার, বাবা রে বাবা।
মামি, জল খাবো।
দিচ্ছি জলটা খেয়ে সোজা এইদিকে আসবে, ওরা এখন খেলায় মন বসেছে, এতক্ষণ খেললো তাও হলো না। জল খাবে কখন কি করবে।
আয় রে আয় রে, দেখে এখন স্কুলে কি দিয়েছে না দিয়েছে। দুষ্টু ওই ঘরে চলে গেল। এই কি মুশকিল, একে নিয়ে আমি কি করব? এত এর পিছনে আমাকে লেবার দিতে হয় না এখন, এত চিৎকার করতে হয় সকাল থেকে। আয়, এত দেরি করিস না রে বাবা, আয় বস, বসো। বের করে স্কুলের ব্যাগ নাও কাছে, স্কুলের ব্যাগটা কাছে নাও, নিয়ে দেখো, আমাকে দেখাও কি দিয়েছে, বের করো। রাতও হয়েছে, কতটুকু টাইম পড়াবো জানি না,
আজকে দেখো কি লিখিস, আমাদের আজকে কি লিখেছে আমাদের দেখো চিলড্রেন্স কে
এত দেরি থেকে আর পড়াশোনা হয়। এবার বসতে বসতে জিজ্ঞাসা করতে করতে লিখতে লিখতেই ব্যাস সময় পার হয়ে যাবে। তো চলো তাহলে ভিডিওটা আজকে রাখি এখানেই। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে পরের ভিডিওতে। Tata, good night.
আজকে আমাদের এইগুলো।
Say good night.
Say good night.
তাকিয়ে বলো, ভালো করে বলো,
Say good night. Say good night.
সেটা বলবে না, ঠিক আছে?
Good night.
হুম।